আজ আমি আপনাদের দেখাবো নরম তুলতুলে গোলাপ জামুনের রেসিপি। খুব সহজ এবং খেতেও দারুণ। দেখুন কতটা নরম হয়েছে। একদম ঘরে অল্প জিনিস দিয়ে তৈরি হয়ে যায় আমাদের গোলাপ জামুন। ছানা থাকলেই হয়ে যাবে গোলাপ জামুন। এবার দেখুন আমি কিভাবে বানিয়েছি, আপনাদের সেটা দেখাবো। আমি এখানে 200 গ্রামের মতন ছানা নিয়ে নিয়েছি। ঘরেতেই আমি ফুল ফ্যাট মিল্কের ছানা বানিয়ে নিয়েছি। এই ছানাটাকে আগে ভালো করে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আগে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা মেখে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট মেখে নেওয়ার পর এর মধ্যে কিছু জিনিস আমরা মেশাবো। আগে এটাকে ভালো করে মেখে নেব, হাতের তালু দিয়ে আগে ভালো করে এটাকে মেখে নেব। তাতে কি হবে, মিষ্টিগুলো ভীষণ নরম হবে। দেখুন এটাকে আমি 2 মিনিট ধরে মেখে নিলাম। তারপর এর মধ্যে আমি ময়দা মেশাবো। ময়দা আমি 2 চামচ ময়দা মেশাবো। 200 গ্রাম ময়দাতে 2 চামচ ময়দা, তার থেকে বেশি ময়দা আপনারা দেবেন না। আর আপনারা ইচ্ছা করলে এর মধ্যে খোয়া মেশাতে পারেন ঘরে বানিয়ে, ওইটা মেশালেও ভালো, তো নরম তুলতুলে মিষ্টি হবে। আমার খোয়া আমি বানাইনি, আমি পাউডার দুধ মেশাবো। আমি 3 চামচ পাউডার দুধ মেশালাম আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ আমি বেকিং পাউডার মেশালাম। এটা আপনারা মনে রাখবেন। 200 গ্রাম ছানাতে 2 চামচ ময়দা, 3 চামচ গুঁড়ো দুধ আর এক ভাগ, এক চার, একটা চামচের 4 ভাগের 1 ভাগ আমি বেকিং পাউডার মেশাবো। আর যদি খোয়া থাকে তাহলে আপনার পাউডার দুধটা স্কিপ করতে পারেন, তবে খোয়া পাউডার দুধ দুটোও দিতে পারেন, দুটো দিলেও ভালো হবে। আমি ঘরেতে খোয়া নিই, ওই জন্য আমি পাউডার দুধটা মেশালাম। পাউডার দুধ দিলেও মিষ্টি নরম তুলতুলে হবে। এবার দেখুন খুব ভালো করে 5 থেকে 6 মিনিট হাত দিয়ে ভালো করে আগে মেখে নেব, যাতে মিষ্টিগুলো একদম নরম হবে। এই প্রসেসটা অবশ্যই করবেন, যেরকম আমরা রুটি মাখি সেই প্রসেসে 5 থেকে 6 মিনিট এই জিনিসটা আপনারা করবেন। হাতের তালু দিয়ে ভালো করে এটাকে আগে মেখে নেবেন। তাতে কি হবে, যখন মিষ্টিগুলো বানাবেন তাতে যেন দাগ না থাকে। তাতে যদি দাগ থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম দেখতে ভাল লাগবে না, এটা মাথায় রাখবেন। যত এটাকে হাত দিয়ে তালু দিয়ে মাখবেন তত মিষ্টি সফট নরম তুলতুলে মিষ্টি হবে। ঘরেতেই খুব সহজেই আপনারা যখন মিষ্টি খেতে ইচ্ছে হবে আপনারা খুব সহজেই ঘরেতে এরকম করে বানিয়ে নিতে পারেন মিষ্টিগুলো।
দেখুন 5 মিনিট হয়ে গেছে, একদম মাখাটা হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে, দেখেছেন? আর যদি দেখেন যে ছানাটা মানে একটু শক্ত আছে, তাহলে একটু জল দিয়ে দিতে পারেন, 1 চামচ কিংবা 2 চামচ জল দিয়ে একটু নরম হয়ে যাবে। দেখুন এবার আমি মোটামুটি মিডিয়াম সাইজের গোলাপ জামুন বানাবো, এর থেকে বড়োর দরকার নেই। আপনার ইচ্ছা করলে ল্যাংচা যেটা হয় সেটাও বানাতে পারেন, এখানে যেমন লম্বা জামুন বলে, আর আমি কিন্তু পান্তুয়াই বানাবো। পান্তুয়াটা একটুখানি ডার্ক করে ভেজে আমি একটুখানি কালো জামের মতন বানাবো। কালো জামের মতন অতটা কড়া বানাবো না, একটু মানে ওরকমই টাইপেরই বানাবো। এবার দেখুন আমি একটু মিডিয়াম সাইজের নিয়েছি। এবার দেখুন এটি যখন ভাজবেন না ডবল হয়ে যাবে। দেখুন আর হাতে একটুখানি ঘি লাগিয়ে নিতে পারেন। আর আমি ছানাটা না ফুল ফ্যাট মিল্কের দুধেতেই আমি ছানাটা বানিয়েছি। চেষ্টা করবেন ফুল ফ্যাট মিল্কে দুধের ছানা বানাতে। আর যদি মনে করুন আপনারা ফুল ফ্যাট মিল্কের দুধের ছানা না বানান, তাহলে এই ছানা যখন মাখবেন তখন একটু ঘি দিয়ে দেবেন। দেখুন কি সুন্দর হয়েছে। এবার সবগুলো আমি এরকম বানিয়ে নেব। দেখুন এর মধ্যে একটাও দাগ নেই। এবার আমি রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, আমি গরম করে নিয়েছি। বেশি গরম একদম করবেন না, তাহলে কি হবে মিষ্টিগুলো পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এবার দেখুন আমি যতখানি পারবো, টোটাল 200 গ্রাম ছানাতে 10টা মিষ্টি হয়েছে। আমি যতখানি পারবো, দেখি আমার কড়াইটাই বড় আছে আর তেলটা অনেকটা দিয়েছি, আমি সবগুলোই দিয়ে দেব। আমি একটা চামচের সাহায্যে মিষ্টিগুলো উল্টে পাল্টে নেব। কখনও ঘরেতে মিষ্টি খেতে ইচ্ছা হলে আপনারা খুব সহজেই এই মিষ্টি বানিয়ে নিতে পারেন, কিংবা আত্মীয় স্বজন কেউ যদি আসে আপনারা ফটাফট এটা বানিয়ে নিতে পারেন। চেষ্টা করবেন ঘরেতেই দুধ ফাটিয়ে ছানা বানিয়ে নিয়ে। দোকানের ছানাটা একটু শক্ত হয়, পনির ওই দোকানে তো ছানা পাওয়া যায় না, পনির পাওয়া যায়, সেটা একটু করলে অসুবিধা হয়, কিন্তু আপনারা ঘরেতেই চেষ্টা করবেন খুব সহজে। অনেক সময় আমাদের দুধ বেঁচে যায়, সেই দুধে অল্প 500 গ্রাম দুধে তো অল্প করে ছানা বানিয়ে আপনারা এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন খুব সহজেই।
আমি কিন্তু মিষ্টিগুলো লো ফ্লেমেতেই ফ্রাই করছি, উল্টে পাল্টে নিচ্ছি, আমি কিন্তু ফ্লেম একদম হাই করিনি। এটা মাথায় রাখবেন, আপনারা মিডিয়াম টু লো ফ্লেমেতেই আপনারা কিন্তু ভাজবেন, হাই ফ্লেম একদমই করবেন না। এদিকে আমি চিনির রসটা বানিয়ে নেব। দেখুন, আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি আর এখানে আমি 1 কাপ জল দেব। 1 কাপ চিনিতে 1 কাপ জল দেব। আর আমি কয়েকদিন আগে মিষ্টি বানিয়েছিলাম, এখানে মোটামুটি আরেক কাপের চিনি বেঁচে আছে। এই চিনিটা আমি ওর মধ্যে মিশিয়ে নেবো। এটি একটু গরম করে নেবো, ফ্রিজের ঠান্ডা একটু গরম করে এটা আমি দিয়ে দেবো। টোটাল ধরুন আপনারা যদি বানান 2 কাপ চিনি নেবেন আর তাতে আপনারা 1.5 কাপ জল দেবেন। আমি এটা পুরোটাই দিয়ে দিলাম। ওর মধ্যে চিনির মধ্যে একটুখানি কালার মেশানো ছিল, আমার বেঁচে ছিল বলে আমি রসের মধ্যে মিশিয়ে দিলাম। মিষ্টিগুলো টোটাল 10 মিনিট ধরে আমি ফ্রাই করে নিয়েছি একদম লো টু মিডিয়াম ফ্লেমে, কারণ আমি মিষ্টিগুলি একটু রঙটা কালো করছি, মানে কালো জামুন করছি। আর আপনারা যদি গোলাপ জামুন করেন এটা অতটা ফ্রাই করার দরকার নেই, আমি একটুখানি কালো জামুন করছি। দেখুন উল্টে পাল্টে মিষ্টিগুলো দিয়ে দিলাম, এইগুলো রসে দিলে আরও ফুলে যাবে। কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি তুলে নেব, তুলে গরম রসেতে আমি দিয়ে দেব। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, 2 মিনিট আমি ফুটিয়ে নেব।
অনেক দিন ধরে কালো জামুন খেতে ইচ্ছে হচ্ছিল, খেতে পাচ্ছিলাম না। বানিয়েছিলাম গোলাপ জামুনের আগে, কালো জামুন খাবো, খেতে ইচ্ছে হচ্ছে। দেখুন আস্তে আস্তে ফুলে যাচ্ছে। 2 মিনিট এরকম করে ফুটিয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে রাখবো 1 ঘন্টা, তার আগে খাওয়া চলবে না, যাতে রসগুলো ভেতরে ঢোকে। কালো জামুনেতে একটুখানি না রসটা একটু দেরিতে ঢোকে, কারণ চামড়াটা একদম কালো, একটুখানি শক্ত হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, একদম ঢাকা দিয়ে আমি 1 ঘন্টা পর আপনাদের দেখাবো। দেখুন খুব ঝটপট তৈরি হয়ে গেল। যখনই আপনার মিষ্টি খেতে ইচ্ছা হবে আপনি ঘরেতে এই গোলাপ জামুন কিংবা কালো জামুন বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আপনারা কোথা থেকে বলছেন, দেখছেন অবশ্যই জানাবেন, আমার খুব ভালো লাগবে। দেখুন এটা একটা কেটে দেখাবো কতখানি সফট হয়েছে। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা আমি শেষ করছি।